নমস্কার বন্ধুরা, আমি চলে এসেছি সুতপা প্রত্যেক দিনকার মতো। তা আজকে আমার ছেলের জন্মদিন, মানে আমার কাছে আজকে একটা বিশেষ দিন। মহামায়ার চরণে এটুকুই জানাই যে সে যেন সৎ পথে থেকে সুস্থভাবে জীবনযাপন করে, এটুকুই। আর আপনারা সবাই আশীর্বাদ করবেন তার সাথে। আর সকলে ভালো থাকুন। আমিও চাই যে মহামায়ের কাছে প্রত্যেক দিন এসে মায়ের কাছে কামনা করি সকল বন্ধুদেরকে যেন ভালো রাখেন মা। আর নিশ্চয়ই আপনারাও অবশ্যই কামনা করবেন যে আমার সন্তানও যেন ভালো থাকে। জগৎ জননীর কাছে এটাই আশা কামনা, সকলকে মা ভালো রাখুন। তা মন্দির তো বন্ধ হয়ে যাচ্ছে, আর আমিও চলে এসেছি, একটু দেরি হয়ে গেল ভিডিও করতে করতে। একটু মাকে দর্শন করে নিন। এখনকার মতো বন্ধ হয়ে গেল। সন্ধ্যাবেলা আবার আমি আসবো 6:30টার সময়। আপনাদেরকে অবশ্যই প্রত্যেক দিনকার ভিডিও প্রত্যেক দিন দিচ্ছি, কারণ আমি প্রত্যেকটি বারেই আসি। আজকে মঙ্গলবারের ভিডিও আপনাদেরকে দর্শন করাচ্ছি, মানে মঙ্গলবারের আদ্যাপীঠ দর্শন করাচ্ছি আপনাদেরকে। তা আপনারা দর্শন করুন, মঙ্গলবারের আদ্যাপীঠ শেয়ার করছি আপনাদের সাথে। আপনাদেরকে তো প্রত্যেক দিনেই দর্শন করাই। আজকে হচ্ছে শনিবার, মানে মঙ্গলবারের আড্ডা চলে এসেছি। আজকেও আপনাদেরকে লাইভে সেই দৃশ্য দেখালাম, মহামায়ার লাইভ করলাম। অবশ্যই আপনারা দেখুন, আর প্রত্যেক দিন আপনাদেরকে দেখাই। আজকে মঙ্গলবারের আদ্যাপীঠ আপনাদের সাথে শেয়ার করছি, অবশ্যই সকলে দর্শন করুন। মন্দির তো বন্ধ হয়ে গেল, সে দৃশ্যটা দেখা হলো না আজকে, কিন্তু আপনাদেরকে ভোগ দর্শন করাবো। যেহেতু আজকে আমারও একটা বিশেষ দিন, ছেলের জন্মদিন, আজকে খুব একটা সময় নেই, তাই অল্প সময় আপনাদেরকে ভোগ দর্শন করে চলে যাব। কারণ আপনাদেরও ভোগ দর্শন না করালে, না করলেও আপনাদেরও মনটা কেমন হয়, সেই জন্য সেই কথা ভেবেই আজকে আপনাদেরকে ভোগ দর্শন করিয়ে দেবো। দেখুন, আজকে মঙ্গলবারের আদ্যাপীঠ, মঙ্গলবারের আদ্যাপীঠ আপনাদের সাথে শেয়ার করছি। আপনার পরিবার, আপনার বন্ধুবান্ধব, আপনি নিজে যদি থাকেন অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দেবেন। মঙ্গলবারের আদ্যাপীঠ আপনাদের সাথে শেয়ার করছি, মঙ্গলবারের আদ্যাপীঠ আপনারা শেয়ার করছি আপনাদের সাথে। হ্যাঁ যাচ্ছি, মঙ্গলবারের আদ্যাপীঠ শেয়ার করছি। আর আমিও, হ্যাঁ
মনটা কারণে দেখছি না, তারা দেখলাম, দেখলে তো সত্যি মায়ের এখানে আসলে আমাদের কত সমস্যা আমাদের জীবনে।
মনটা একটু ভালো লাগে। হ্যাঁ সেই সেটাই, সংসারী মানুষ, মায়েরই তো সংসার। দেখো মাঝে মাঝে। সবাই ভালো থেকো। তো দেখুন, আমি মঙ্গলবারের আদ্যাপীঠ শেয়ার করছি সবার সাথে, মঙ্গলবারের আদ্যাপীঠ শেয়ার করছি, মঙ্গলবারের আদ্যাপীঠ।
খুব ভালো কাজ করছে
দিদি দেখ,
আমাদের জন্য।
হ্যাঁ, মঙ্গলবারের আদ্যাপীঠ শেয়ার করছি, মঙ্গলবারের আদ্যাপীঠ শেয়ার করছি। এবার চলুন আপনাদেরকে ভোগ ঘরে নিয়ে যাই। প্রত্যেক দিনই আপনাদেরকে দর্শন করাবো ভোগ, সেটাই কথা দিয়েছি আর সেটা রাখারও চেষ্টা করব। কিন্তু এক একটা দিন কি হয়, একটু কাজে ব্যস্ত হয়ে পড়ি এমনভাবে যে আর সেটা হয়ে ওঠে না। চলুন এবার নিয়ে যাই আপনাদেরকে ভোগ ঘরে। তাই চলে এলাম আমিও ভোগ ঘরে। চলুন আমি চলে এলাম প্রত্যেক দিনকার মতো। এই যে ঠাকুরের ভোগ দর্শন করুন। তাই আমি প্রত্যেক দিনকার মতো আজকেও চলে এসেছি। তা দেখুন এখানে আসন আছে, জল, নুন, লেবু, এখানে শুক্তো, 5 রকম ভাজা, ডাল, চচ্চড়ি, আলু ফুলকপির তরকারি, চাটনি, পুষ্পান্ন। এটি হলো ঠাকুর রামকৃষ্ণদেবের ভোগ, 1250 চালের। আপনাদের ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর প্রত্যেক দিনকার ভোগ আমি অবশ্যই আপনাদেরকে দর্শন করাই, আজও করাচ্ছি। এই হলো মায়ের ভোগ, দেখুন 22.5 চালের মায়ের ভোগ। প্রত্যেক দিনকার মতো আমি আপনাদেরকে ভোগ দর্শন করাচ্ছি। ওখানে যেমন ওখানেও আছে জল, আসন, নুন, লেবু, শুক্তো, 5 রকম ভাজা, ডাল, চচ্চড়ি, আলু ফুলকপির তরকারি, চাটনি, পুষ্পান্ন। এটি হলো মায়ের 22.5 চালের ভোগ। আপনারা সকলে দর্শন করুন। রাধা মাধবের ভোগ, 32.5 চালের আতপ চালের ভোগ। এখানেও দুটো আসন আছে, জল, নুন, লেবু, শুক্তো, 5 রকম ভাজা, ডাল, চচ্চড়ি, আলু পটলের আলু ফুলকপির তরকারি, চাটনি, পুষ্পান্ন। তাই প্রত্যেক দিনকার ভোগ প্রত্যেক দিন দর্শন করুন। এটা কিন্তু আমার প্রচেষ্টা ছোট্ট একটা, যে সবাই দর্শন করতে পারবেন মহামায়ার ভোগ, ঠাকুরের ভোগ, রাধা মাধবের ভোগ। আমি জানি না আপনাদের কতটা উপকার হয়, আমার কিন্তু দেখি বিশাল আনন্দ হয় যে এত সুন্দর জিনিসটা শেয়ার করছি আপনাদের সাথে। তাই ভালো করে দর্শন করে নিন মায়ের ভোগ 22.5 চালের, ভালো করে দর্শন করুন। সব কাজ ফেলে অন্তত একবার দর্শন করবেনই। ঠাকুরের ভোগ দর্শন করুন সকলে। তাই প্রত্যেকদিন ভোগ দর্শন করুন আর অবশ্যই লাইক করুন, কমেন্টস করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকুন।